কালাম স্যার বলছেন, যখন আমি ছোট ছিলাম আমার মা আমাদের জন্য রান্না করতেন। তিনি সারাদিন প্রচুর পরিশ্রম করার পর রাতের খাবার তৈরি করতেন। একদিন রাত্রে তিনি বাবাকে এক প্লেট সবজি আর একেবারে পুড়ে যাওয়া রুটি খেতে দিলেন। আর আমি অপেক্ষা করছিলাম বাবার প্রতিক্রিয়া কেমন হয় সেটা দেখার জন্য। কিন্তু বাবা চুপচাপ রুটি খেয়ে নিলেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন স্কুলে আজকে আমার দিনটা কেমন গেছে। কালাম স্যার বলছেন, আমার মনে নেই সেদিন বাবাকে আমি কি উত্তর দিয়েছিলাম, কিন্তু এটা মনে আছে মা পোড়া রুটি খেতে দেওয়ার জন্য বাবার কাছে ক্ষমাও চেয়েছিলেন। এর উত্তরে বাবা মাকে যা বলেছিলেন সেটা আমি কোনোদিন ভুলব না। বাবা বললেন, প্রিয়তমা, পোড়া রুটিই তো আমার খুব পছন্দ। পরবর্তীতে সেদিন রাতে আমি যখন বাবাকে শুভরাত্রি বলতে গিয়েছিলাম তখন আমি বাবাকে জিজ্ঞাসা করলাম যে সত্যি কি ওই পোড়া রুটি বাবার পছন্দ ছিল? বাবা আমাকে দুহাত জড়িয়ে ধরে বললেন, তোমার মা আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন এবং তিনি অনেক ক্লান্ত ছিলেন। তাছাড়া একটা পোড়া রুটি খেয়ে মানুষ কষ্ট পায় না, বরং মানুষ কষ্ট পায় কর্কশ ও নিষ্ঠুর কথায়। জেনে রেখো, জীবন হচ্ছে ত্রুটিপূর্ণ মানুষের সমষ্টি। আমি কোনো ক্ষেত্রেই সেরা না, বরং খুব কম ক্ষেত্রেই ভালো বলা যায়। আমার আর সবার মতোই আমিও জন্মদিন এবং বিবাহবার্ষিকীর তারিখ ভুলে যাই। এ জীবনে আমি যা শিখেছি সেটা হচ্ছে আমাদের একে অপরের ভুলগুলোকে মেনে নিতে হবে এবং সম্পর্কগুলোকে উপভোগ করতে হবে। জীবন খুবই ছোট, প্রতিদিন ঘুম থেকে উঠে অনুতপ্ত বোধ করার কোনো মানেই হয় না। যে মানুষগুলো তোমাকে যথার্থ মূল্যায়ন করে তাদেরকে ভালোবাসো, আর যারা তোমাকে মূল্যায়ন করে না তাদের প্রতিও সহানুভূতিশীল হও।